হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জিনিস দেখাবো, মুরগির ডিম থেকে কীভাবে বাচ্চা বের করতে হয়।
আয় সময় হ্যাঁ, ধরো ধরো ধরো।
অনেক সময় আমাদের মুরগির ডিমগুলো মানে চড়াই পড়ে যায় বাচ্চাগুলো, তো যে কারণে অনেক সময় উমে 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 ডিম দেওয়া মুরগিগুলো মানে বাচ্চাগুলো আপনার মারা যায়, সেটাই দেখাবো আজকে আমরা। দেখেন এই যে একটু মানে হালকা কোনো রকম মুরগিতে এটারে বা ফাটাইছে ডিমটারে, ডিমটা কিন্তু উমের ডিম, ঠিক আছে। তো এটাকে আস্তে আস্তে খুব খুবই সাবধানে আপনার এটাকে ছাড়াইতে হবে। এটার যে খোসাগুলো আছে দেখেন ভিতরে কিন্তু বাচ্চা আছে। হ্যাঁ, ওই যে বাচ্চা কিন্তু ঠোঁট বের করে অলরেডি আছে। এটা হলে আপনার ওই কি বলে মানে মুরব্বীরা বলতো আর কি যে চড়াই পড়ে। এভাবে চড়াই পড়ে গেলে আপনার যদি এগুলো আপনি একটু ভেঙে এই ডিমের খোসাটা একটু ভেঙে যদি মুখটা না বের করে দেন তাহলে কিন্তু বাচ্চাটা মারা যাবে।
মাশাআল্লাহ,
দেখছেন কি সুন্দর নাড়াচাড়া করতেছে ভিতরে, দেখছেন কি সুন্দর সিসি শব্দ এবার লাগছে। এভাবে আস্তে আস্তে খুব সাবধানতার সাথে এটা ভাঙতে হয়। আমি দ্বিতীয় ডিমটা নিলাম, দ্বিতীয়টা একই অবস্থা, দেখেন এটারও সেই সেম অবস্থা।
মুরগির করতেছে
আপনার এগুলো খুবই সাবধানের সাথে করতে হয়, ভাঙতে হয়, কারণ এই আপনার এখনও রক্ত আছে, রক্ত থাকলে পরে দেখা গেছে আপনি একটু বেশি ভেঙে ফেলছেন, যে কারণে ওই যে বাচ্চার গায়ে থেকে রক্ত পড়ে, আর এই রক্ত পড়া মানে পড়ে গেলে বাচ্চাটি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
আল্লাহ। করতে
তো আপনি যত যতটুকু পারেন সাবধানতার সাথে এগুলো দেখেন, এটা কিন্তু অটোমেটিক মুখ বের করে রাখছে।
ঠিক আছে।
এখানে শুধু আমার কাজ মানে ওর ঠোঁটটা মানে ও যেন একটা নিঃশ্বাস নিতে পারে, ঠিক আছে, নিঃশ্বাস যেন নিতে পারে এরকম একটা মানে ব্যবস্থা করে দেওয়ার। একটু পরে আপনার দেখবেন ওর মা অটোমেটিক এগুলা মানে আমি যখন ভেঙে দিয়েছি তারপরে ওর যে মা আছে মুরগি, সে কিন্তু অটোমেটিক তার বাচ্চাকে উম দিয়ে হোক যেভাবে হোক এটা মানে বের করে ফেলবে। যেখানে বাচ্চা নাড়াচাড়া করছে দেখছেন, সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ পাকের কি এই মহিমা, দেখছেন এই ডিমের ভিতরে কীভাবে বাচ্চা হয়, কীভাবে কি, আল্লাহ করিম, আল্লাহ করিম। আমরা রেখে দিলাম ডিমগুলো, দেখা যাক তারপরে কি হয় আর কি।
আয় ধরো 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 আগে।
সে মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ মেয়ে মেয়ে অনেক সুন্দর, দুই চার ছয় সাতটা, সাতটা হয়েছে। সাতটার ভিতরে চারটা চড়াই পড়ছিল, ওগুলো ডিমের খোসাগুলো ভেঙে দিছি, তারপরে মুরগি তো অটোমেটিক বের করে নিছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।